হরে কৃষ্ণ, প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন কিছু তথ্য আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। এক গ্লাস জল, হলুদ আর একটি ফোনের ফ্ল্যাশ লাইট। এই হলুদ জল কোনো ট্রেন্ড নয়, এটা আত্মা জাগানোর চূড়ান্ত নিষিদ্ধ রিচুয়াল। আর তুমি সেটা নিজের ঘরে বসেই করে ফেলছো। সবাই করছে ভেবে তুমিও করছো। তুমি ভাবছো এটা একটা মজাদার ট্রেন্ড। তুমি ভেবেছো হলুদ জল কাচের গ্লাসে দিলেই সুন্দর একটা রিল হবে। তাহলে শোনো এর পিছনের রহস্য। তুমি যা করছো তা হচ্ছে এক ভয়ানক তান্ত্রিক সংকেত পাঠানো, আর সে সংকেত এখনও বাতাসে ভেসে আছে। কে সাড়া দেবে সেটা তুমিও জানো না। পৌরাণিক গ্রন্থ প্রেতবিধানে বর্ণিত আছে এই রিচুয়াল, যেখানে অন্ধকার ঘরে মন সংযম করে হলুদ জল ও কাচ একত্রে ব্যবহার করা হয় প্রেতলোকের আত্মাদের কাছে দরজা খোলা সংকেত পাঠাতে। এই রিচুয়ালের নাম হলো তামসাদারোহান, অর্থাৎ অন্ধকারে আত্মার অবতরণ। এই চারটি পদক্ষেপ যা তোমরা এই রিল তৈরি করতে করছো, এগুলোকে কি বলা হয় জানো? কাচ আত্মার দরজা, জল আত্মার গতি, হলুদ আত্মাকে ডাক, অন্ধকার শব্দহীন ঘর। এবং তুমি সেই আহ্বানকারী। তুমি হয়তো জানো না, কিন্তু তারা জানে কে কোথা থেকে কখন ডেকেছে। এটাই সবচেয়ে ভয়ঙ্কর সত্য। এই রিচুয়ালটি একবার শুরু হলে মন্ত্র ছাড়া বন্ধ করা যায় না। তন্ত্র বলে, জ্ঞান ছাড়া যিনি আহ্বান করেন তিনি নিজেই দ্বার হয়ে যান। তুমি এখন সেই দ্বার। তোমার শরীর, তোমার ঘর, তোমার ছায়া সবই এখন প্রবেশযোগ্য। এখনো সময় আছে, বন্ধ করো এইসব। এখন তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এর থেকে রক্ষা পেতে আমাদের কী করণীয়? তো এর থেকে রক্ষা পেতে করতে হবে, এখনই করতে হবে। প্রতিদিন সন্ধ্যায় লাল কাপড়ের ওপর ধূপ ও প্রদীপ জ্বালাও। 3 দিন ওই ঘরে গঙ্গা জল ছিটিয়ে বলো, এই ডাক ভুল ছিল, তোমরা যে যেখানে ছিলে ফিরে যাও, আমাকে ক্ষমা করো। কাচের গ্লাসটি কখনো ভাঙবে না, কারণ তার ভেতরে সে এখনো দেখে তোমার দিকে। ভাঙলে উপদ্রব বাড়বে। কেউ যদি এখনো ভাবে, আরে ভাই এটা তো মজা করছিলাম, তখন শুধু মনে রেখো, প্রেতাত্মা তাদের দুনিয়ায় মজা চলে না, আর এরা বোঝেও না। তারা শুধু বোঝে কারা ডাকলো আর কখন নিতে হবে তাদের প্রাপ্য। এই ট্রেন্ড করার পর থেকে যদি তোমার ঘুম হালকা হয়ে যায়, বুঝে নিও এখন তুমি একা নেই।
এখনও যদি তোমাদের কারো অবিশ্বাস হয়, তাহলে পুরনো তন্ত্রগ্রন্থ প্রেত বিধান সংগ্রহ করতে পারো, তাতে তামসাদারহন চ্যাপ্টারটা একবার পড়ে নিও। আশা করি তোমাদের সকল ভুল ধারণা এতেই দূর হয়ে যাবে। রাধে রাধে। তাই বলছি, এখনও সাবধান হন। যদি এগুলো করে থাকেন অবশ্যই এর প্রতিকার করার চেষ্টা করুন, না হলে আপনাদের সামনেও ভয়াবহ বিপদ অপেক্ষা করছে। তাই এখনই সাবধান হন। এসব করে মানুষ কি মজা পায় বুঝি না। ভগবানের নাম করুন। যদি ভিডিও বানাতেই হয় তাহলে ভগবানকে নিয়ে বানান, এতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না আপনাদের। কিন্তু এসব ট্রেন্ড ফলো করার কি আছে আমি বুঝি না, আর বুঝতেও চাই না। ভগবানের কাছে শুধু আমার একটাই প্রার্থনা বা চাওয়া পাওয়া বলতে পারেন, যে ভগবান তোমার প্রতি যেন সদা আমার ভক্তি অটুট থাকে, আর কিচ্ছু চাই না আমার। এই বিষয়টি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নিত্য নতুন বিষয় শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।